নমস্কার বন্ধুরা, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কর্নফ্লাওয়ার। আজকে কাঁচা আলু দিয়ে কর্নফ্লাওয়ার বানাবো। আমরা অনেক বাজার থেকে চড়া দাম দিয়ে কিনে থাকি, আর আপনারা যদি সেটা বাড়িতেই বানাতে পারেন, এবং আলু এখন কিন্তু অনেক সস্তা, আর আলু দিয়েও যদি বানানো যায় তাহলে কতই না ভালো হয় বলুন। তো চলুন রান্নাঘরে চলে যাই, আপনাদেরকে আজকে কর্নফ্লাওয়ারটা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এইখানে আমি বড় বড় সাইজের 1.5 কিলো আলু নিয়েছি, আপনারা কম বেশি যতটা ইচ্ছা করে নিতে পারেন। আর এখন কিন্তু অনেক আলু কম দাম হয়ে গেছে, আর এখন যদি আমরা এটাকে বানিয়ে রাখি অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, আর কোনো সমস্যাই হবে না। যখনই ইচ্ছে হবে আপনারা যে কোনো ফাস্ট ফুড বা স্ন্যাক্স আপনারা বানিয়ে খেতে পারেন। আর স্ন্যাক্স বানানোর জন্য প্রায় কিন্তু কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়। আর আমরা যদি বাড়িতে কর্নফ্লাওয়ারটা বানাতে পারি, বেশি চড়া দাম দিয়ে আমরা বাজার থেকে কিনে আনবই না, আর বাড়িতেই অবশ্যই বানিয়ে ফেলবো। খুব সহজেই কিন্তু বানানো যায়। আর চলুন আলুগুলোকে ছাড়িয়ে নিই। দেখুন আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আলুটা কাটা দেখাইনি, আপনারা সবাই আলু কাটতে জানেন, যে যেরকম পারবেন মোটামুটি ছোট ছোট করে কেটে নেবেন। এরকম করে কেটে নিয়েছি। আর ভালো করে দেখুন জল দিয়ে ধুয়ে নিচ্ছি চটকে চটকে। আলুর মধ্যে একটা ময়লা লাল লাল ভাব থাকে তো, ভালো করে এটাকে চটকে ধুতে হবে। আর এটাকে জল থেকে ছেঁকে নেব। একটা বড় মিক্সির বাটি নিয়েছি, আর এই মিক্সির বাটিটা করে আলুগুলোকে ভরে নেব। যতটা ভরে ততটা ভরে নেব, যতটা ধরে এর মধ্যে, বেশি দেব না। আর এর মধ্যে কিন্তু আপনারা একটু জল লাগলে জল ব্যবহার করতে পারেন, আমার যদি জল লাগে আমি জল ব্যবহার করব। বাদ বাকিগুলো রেখে দিচ্ছি, আবার বাটা হয়ে গেলে এর মধ্যে আবার দিয়ে দেবো। আমি আলুটাকে পেস্ট করে নিয়েছি, আর আলুটা পেস্ট করার জন্য এক বাটি জলের ব্যবহার করেছি। আর আলুটা যতটা ভালো করে হয় একদম মিহি করে পেস্ট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর বের হবে। তো চলুন আমি এটাকে ঢেলে নিই। এটাকে এবার ঢেলে নেব। একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির উপরটা আমি ঢেলে নেব। এর মধ্যে যতটা ধরে ততটাই, কারণ আমি এখান থেকে এর রসটা বের করব। আলু বাটাটা যে এটা দেখুন রসটা বের হচ্ছে, এইটাই বের করব। ভালো করে চেপে চেপে বের করব।
এর উপর দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে আলুটাকে, বাটাটাকে ভালো করে ধুয়ে নেব। দেখবেন লাল হয়ে আছে, এই বাটাগুলো সাদা হয়ে যাবে আস্তে আস্তে। এই লাল জলটা বাইরে পড়বে গামলার মধ্যে। আর এটাকে চেপে চেপে ভালো করে বের করে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমি স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়েছি, তার মধ্যে কিন্তু এটাকে ভালো করে নিগড়ানো যাচ্ছিল না, তাই জন্য আমি একটা কাপড় নিয়েছি, সুতির কাপড় পরিষ্কার, তো সেটার মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু তাহলে ভালো করে ধরা যাবে, এটাকে ভালো করে একটু পাক দিয়ে দিতে হবে প্রথমে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটাকে বের করা যাবে। এরকম চিপে চিপে বের করে নিতে পারবো। নাহলে আপনারা যদি কম নেন তাহলে কিন্তু হয়ে যাবে। আমারটা অনেক আলুটা অনেকটা পরিমাণে আছে, তাই কিন্তু এটা হচ্ছে না। আর এটা ভালো করে হাত দিয়ে নিগড়ে নিগড়ে বের করে নিলে কিন্তু সুন্দর বের হয়। এরকম লাল জলটা বের করে নিতে হবে। আবার একবার এটাকে জল দিয়ে দেখুন এটা খুলে নিচ্ছি। এটা কিন্তু ধৈর্যের কাজ, অধৈর্য হলে চলবে না। আর দেখুন কতটা আলুর কালারটা কিরকম দেখুন বের হয়েছে, কতটা সাদা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি আবার জল দেব। এর মধ্যে আবার আমি জল দিচ্ছি। যতক্ষণ না এটা সাদা হয়ে যায় আলুগুলো একদম, ততক্ষণ কিন্তু জল দিয়ে ধুতে হবে। আপনাদের 2-4 বারও লাগতে পারে, যতবার লাগবে মোটামুটি। কেউ দুবার লাগে, কারো চারবার লাগে, কারো তিনবার লাগে, বা আলুটার পরিমাণ মাফিক। আমার আলুটা যেহেতু অনেকটা পরিমাণে আছে, তাই আমি বারবার করে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে ভালো করে নিগড়ে নিচ্ছি। আর এখানে অনেকটা যে জল জমা হয়েছিল একটা গামলার মধ্যে আমি ট্রান্সফার করে দিয়েছি, কারণ আমি একটুও জল ফেলিনি। জলটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ফলিত করতে হবে, তাই জন্য জলটাকে আমি ফলিত করতে দিয়েছি একটা গামলার মধ্যে। আর অতক্ষণ ধরে যে জলটা ঢাললাম, এত জল, এইটুকুনি জল থাকবে, অনেকটা জল হয়ে গেছে। এটা ভালো করে চিপে চিপে বের করে নেব যতটা পরিমাণ বেরায়। একবারে যতক্ষণ না লাল জল বেরানো বন্ধ হয় ততক্ষণ কিন্তু ধুতে হবে আলুটাকে, এটাই নিয়ম। দেখুন আলুটা ধুতে ধুতে কিন্তু একদম আর বের হচ্ছে না জল, লাল জল। আর তার মধ্যে একদম দেখুন আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই আলু মানে যেটা বেরিয়েছে আঁতি, এটা সেটা কিন্তু আমি ফেলে দেবো না এই আলুটাকে। এটা কিন্তু আমি বাড়িতে বেসন দিয়ে বড়া ভাজা করে খাবো, এটাকে আপনারা ফেলবেন না। দেখুন এই যে আলুটা আমি ধুতে ধুতে এতক্ষণ যে আমি ধুয়েছি, তার জলটা দেখুন কতটা লাল বের হয়েছে। আর এটা কিন্তু 10 থেকে 15 মিনিট, মোটামুটি 10 মিনিট এটা কিন্তু রেস্টে রাখতে হবে, তাহলে ফলিত পড়ে যাবে জলটা। আর এর মধ্যে থেকে আমি জলটা যেহেতু অনেকবার গড়িয়েছি, আমি চারবার আলুটাকে ধুয়েছি জল দিয়ে। আর আস্তে আস্তে করে জলটাকে গড়িয়ে নেব। একদম দেখুন লাল টুকটুকে জল একদম।
যতটা ধরবে এই জলটাকে আমি ফেলে দেব। দেখুন এইটাকে আমি চারবার জল ধরে, মানে চারবার জল পাল্টে পাল্টিয়ে ধুয়েছি। আর দেখুন কতটা গাদ বের হয়েছে। এর মধ্যে দিয়ে কিন্তু আবার আমি জল দেব। যতক্ষণ না এই লাল জলটা বেরানো বন্ধ হয়ে যায় ততক্ষণ কিন্তু জল দিয়ে আমাকে ধুতেই হবে। জলটা ফলিত পড়া পর্যন্ত আমি 10 মিনিট অপেক্ষা করব। তার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। এটাকে আমি তিনবার এরকম করে আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা লাল জল জমা হয়েছে দেখুন, আর একদম জলটা একদম ফলিত পড়ে গেছে। আর এটা কিন্তু ওপরটা দেখুন কতটা কর্নফ্লাওয়ার জমেছে, কিন্তু এটা এখনো একবার ধুতে হবে আর জলটাকে আস্তে আস্তে করে গড়িয়ে নিতে হবে ঠিক এরকম ভাবে। আমি এটা কিন্তু 3-4 বার ধোয়া হয়ে গেছে আমার অলরেডি। যত ধুবেন তত কিন্তু সাদা কর্নফ্লাওয়ার পরিষ্কার একদম বের হবে। দেখুন এটাই কিন্তু ফাইনাল ধোয়া, দেখুন কতটা সাদা হয়েছে। দেখুন এটাই কিন্তু প্রকৃত পিওর কর্নফ্লাওয়ার। আর একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে কিন্তু এটাকে আমি ঢেলে দেব। আর এটাকে আমি সুন্দর করে মিলিয়ে মিলিয়ে, মেলানো হয়েই যাচ্ছে, যেহেতু একটু জল জল আছে তো 5 থেকে 7 বার আমি এটাকে ধুয়েছি একদম, তার জন্য এত ধপধপে সাদা হয়েছে। এটাকে এবার রোদ্দুরের মধ্যে শুকনো করতে দেব। আর এর ওপর থেকে একটা পাতলা সুতির কাপড় চাপা দিয়ে দেব। যেহেতু এটা সাদা তো ধুলো ময়লা উঠতেও পারে, আর যেহেতু আমরা এটা স্ন্যাক্সে বা কোনো কিছু বানানোর জন্য আমরা যখন ব্যবহার করব কোনো খাবারে, তখন কিন্তু বালি মুখে পড়লে বা ধুলো ময়লা মুখে পড়লে এটা কিন্তু খাওয়াই যাবে না। তার জন্য এর উপর থেকে একটা পাতলা সুতির কাপড় ঢাকা দিয়ে দেব। তারপরে আপনাদেরকে শুকনো করে দেখাচ্ছি কতদিন লাগে, তারপরে বলবো। বিশেষ করে এটা কিন্তু একটু সমস্যা হয়, অনেকবার একটু জল দিয়ে ধুতে হয়, নাহলে কিন্তু ভালো হবে না। কারণ যতক্ষণ না সাদা ভাবটা বের হচ্ছে ততক্ষণ কিন্তু, আর আপনাদের আলুর পরিমাণটার উপরেই কিন্তু এটা নির্ধারিত হবে কতটা জল দিয়ে ধুবেন। তো চলুন এটাকে শুকনো করে আপনাদের সামনে হাজির হব। কর্নফ্লাওয়ারটাকে শুকনো করে নিয়েছি, জানেন কত ঘন্টা লেগেছে? আর এখন এত চড়া রোদ্দুর, মাত্র 2.5 ঘন্টার মধ্যে আমার এটা শুকনো হয়ে গেছে। একদিনও লাগেনি, এক বেলাও লাগেনি, 2.5 ঘন্টা মাত্র লেগেছে জানেন। এত সুন্দর শুকনো হয়েছে, আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর শুকনো হয়ে গেছে। দেখুন স্টিলের থালার মধ্যে তো দিয়েছিলাম, আর দেখুন হাত দিলেই কিন্তু সরে যাবে, চামচ লাগাতে হবে না। দেখুন একদম ফাট ফাট এসে গেছে। দেখুন এরকম করলে উঠে দেখছেন কত সুন্দর ছেড়ে গেছে, দেখুন কি দারুণ। দেখুন একদম চামচও দিতে হবে না, কোনো কিছু না, এমনি শুধু আঙুল দিয়ে হালকা করে প্রেস করছি, দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। আর কি সুন্দর হয়েছে দেখুন, কি দারুণ হয়েছে দেখুন।
এত সুন্দর, আমি কখনো বিশ্বাসই করতে পারিনি যে এত সুন্দর। দেখুন কর্নফ্লাওয়ারটা সুন্দর ছেড়ে গেছে। বন্ধুরা, এত সুন্দর উঠে যাওয়ার কারণ কিন্তু এটাকে আমি ভালো করে ধুয়েছি, 6 থেকে 7 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়েছি। একদম গাঢ় বেশি করার জন্য কর্নফ্লাওয়ারটাকে যে আপনারা কম ধুয়ে করবেন সেটা কিন্তু ভালো হবে না। কর্নফ্লাওয়ারটা একদম যাতে সফট হয়, জানেন তো আপনারা কর্নফ্লাওয়ার হাতে দিলে কীরকম হয়, সেটা আপনাদেরকে আমি গুঁড়িয়ে দেখাচ্ছি। যেহেতু এটাকে গুঁড়াতে হবে, ডালা ডালা আছে, তো একটা ছোট্ট মিক্সির বাটি নিয়েছি, এই যে বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মিক্সির হাফ বাটি হয়ে গেছে। আর এটাকে গুঁড়ো করে আপনাদেরকে দেখাচ্ছি, আর গুঁড়ো করলে কিন্তু আরো বাড়বে। গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, আর কতটা পরিমাণ হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি আর কিরকম হলো। দেখুন কতটা পরিমাণে হয়েছে, আপনাদেরকে বলেইছিলাম বাড়বে, এটা যেহেতু একটু ডালা ডালা আছে তো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম দোকানের থেকে কোনো অংশেই কম নয়, কতটা হয়েছে দেখুন শুধু। আর এটাকে কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। কর্নফ্লাওয়ারের আওয়াজটা শুনুন শুধু, শুনতে পাচ্ছেন কতটা? দেখুন একদম কতটা তেল তেলে হয়েছে, একদম দোকানের থেকে কোনো অংশ কম নেই। এটা বোঝাই যাচ্ছে না যে বাড়িতে বানিয়েছি কি দোকান থেকে কিনে এনেছি। দেখুন কর্নফ্লাওয়ারটা যেমন সাদা ধপধপে, তেমন কিন্তু মসলিন হয়েছে, যেমন তেল তেলে হয় না, আমরা বাজার থেকে কিনে আনি। আর দেখুন কতটা সফট হয়েছে, এটা বোঝাই যাচ্ছে না দোকানের কি বাড়িতে বানিয়েছি। এরকম সহজেই আপনারাও বানাতে পারবেন। দোকান থেকে অনেকবার কর্নফ্লাওয়ার কিনেছি, যেহেতু আমরা রান্না বান্না করি, তো আমি এই জীবনে প্রথমবার কাঁচা আলু দিয়ে কর্নফ্লাওয়ার বানালাম। এতটাই ভালো লাগছে আমাকে, আমি বিশ্বাসই করতে পারছি না, হুবহু একদম দোকানের মতো। অবাক হয়ে গেছি আমি নিজে, এতটাই খুশি হয়েছি আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমার নিজের হাতে বানানো কর্নফ্লাওয়ার, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর কর্নফ্লাওয়ার তৈরি হয় কাঁচা আলু দিয়ে। আপনারাও কিন্তু বাড়িতে বানাবেন, আপনারাও এরকম অবাক হয়ে যাবেন। তো চলুন, আপনারা আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।